Hello everyone, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার tumpamukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, আজকে সকালবেলা শুরু করেছি ভিডিওটা একদম ঠাকুর ঘর থেকে। আর আজকে ঠাকুর ঘরে পুজো দিয়েছে আমার ছেলে, আর সেই জন্যই আমি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমি পুজো না দিলে আমার ছেলেই পুজোটা দেয়, আর ও যতটা পারে আমার মতো করে করার চেষ্টা করে, কিন্তু অতটা ভালো ও পারে না, তাও কিন্তু ওর পাপার থেকে খুব সুন্দরভাবেই পুজোটা করে গুছিয়ে। আর আজকে সবই ফুল ওই তুলেছে, মানে পুজো করা ফুল তোলা, যেদিনই ওর পুজো করার দিন থাকে তখন ও নিজেই ফুল তোলে, নিজেই পুজোটা করে নেয়। মোটামুটি ভালো করেই সুন্দর করে ও গুছিয়ে পুজোটা দিয়েছে, দেখতেই পাচ্ছ। কিন্তু অত ভালো ওর পাপা পুজো দিতে পারে না যতটা ভালো আমার ছেলে দেয়। আর এদিকে দেখো, ও কিন্তু স্কুল থেকে এসে স্নান করে পুজো দিয়ে নিয়েছিল সকালবেলা, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছ নিয়ে এসেছে আজকে, আজকে নিয়ে এসেছে জোড়া ইলিশ আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। তা জোড়া ইলিশটাই আমি কিভাবে রান্না করি তোমাদের সাথে সেটাই আজকে আমি শেয়ার করব। কাঁচা রান্না করব, কাঁচা ইলিশ মাছ কাঁচা কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো তোমরা আবার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো মাছটা আমি বার করে নিচ্ছি। এই যে দেখো দুটো মাছ এনেছে, এই দেখো দুটো মাছ এনেছে, বড়ই জোড়া জোড়া এনেছে। আর আমি সব সবসময় ইলিশ মাছ ওকে গোটাই আনতে বলি, বাকি অন্য কোনো মাছ হলে ওকে কাটা আনতে বলি, মানে কেটে নিয়ে আসতে বলি। কিন্তু ইলিশ মাছ কখনোই আমি ওকে কেটে আনতে বলি না। সবসময় বলি যখন ও কোনো দিন কেটে নিয়ে আসে আমার তো খুবই মাথাটা গরম হয়ে যায় আর আমি মানে রেগেও যাই। কিন্তু ইলিশ আর আজকে দেখো গোটা নিয়ে এসেছে, কারণ আমার গোটাটা কেন নিয়ে আসতে বলি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো নিয়ে এসেছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা আজকে আমি রান্না করব না, চিংড়ি মাছটা আমি রান্না করব কালকের। আজকে ইলিশ মাছ ইলিশ মাছটা রান্না করবো, আর চিংড়ি মাছটা আজকে আমি ধুয়েই তুলে রেখে দেবো। চলো চিংড়ি মাছটা এখন আমি ধুয়ে নিই। এই যে দেখো চিংড়ি মাছটাও ঢেলে নিয়েছি, চিংড়ি মাছটাও খুব সুন্দর হয়েছে, মানে ইলিশ মাছটাও খুব সুন্দর হয়েছে আর চিংড়ি মাছটাও খুব সুন্দর হয়েছে। কিন্তু দুটো তো একসাথে খেয়ে নিলে আর আমাদের চলবে না, তাই না? আজকে তো ইলিশ মাছটা খাবো আর চিংড়ি মাছটা তুলে রেখে দেবো ধুয়ে ফ্রিজে। আর আজকে কাটবো না, কালকেই বার করবো, কালকে আবার রান্না করবো চিংড়ি মাছটা, তখন কেটে নেবো। আর এই যে দেখো ইলিশ মাছ জোড়া দুটো তোমাদের দেখাচ্ছি যে খুব সুন্দর হয়েছে। চলো চিংড়ি মাছটা এখন ধুয়ে নিই, তারপর আবার ইলিশ মাছটা কাটবো। আর কেন গোটা আনতে বলি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কেন আমি গোটা আনতে বলি। আর এই যে দেখো চিংড়ি মাছটা এখন আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে আর সুন্দর করে একটু মানে জল ঝরিয়ে নিয়ে তারপর আমি ফ্রিজে তুলে দেবো। আর তারপর আমি ইলিশ মাছটাও আবার ধুতে যাবো। আর চিংড়ি মাছগুলো যেহেতু আজকে ধুয়ে রাখলে কালকে শুধু ছাড়াতে হবে না, চিংড়ি মাছটা কাট বাছতে বেশি সময় লাগে। ইলিশ মাছ তো চটপট কাটা হয়ে যাবে, কিন্তু চিংড়ি মাছটা ছাড়াতে না অনেক সময় লাগবে। তাই চিংড়ি মাছটা আজকে আর ছাড়াবো না, চিংড়ি মাছটা তুলে রেখে দেবো ফ্রিজে। এখন এই ধুয়ে রাখলাম, একটু জলটা ঝরে গেলে তারপর চিংড়ি মাছটাকে আমি একদম ফ্রিজে তুলে দেবো।
আর এরকম দেখো চিংড়ির বড় চিংড়ি মাছ তো চুবড়ির মধ্যে করে ধুলেই সুবিধা হয়। এবার একটা একটা করে তুলে রাখবো মানে তার ফ্রিজেতে। আর এই জলটা ফেলে দিলাম, আবারও একবার ধোবো, মানে ভালো করে ধুয়েই একেবারে তুলে রাখবো। চলো আমি এখন মাছগুলো সব ধুয়ে কেটে বেছে নিই, আর তোমরা আমার সাথে থাকো আর পাশে থাকো, ভিডিওটা দেখতেও থাকো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এখানে দেখো ওই চিংড়ি মাছ আর চিংড়ি মাছটা খেতে পছন্দ করে আমার ছেলে, তাই চিংড়ি মাছটা আমার ছেলেই নিয়েছে। আর ইলিশ মাছ তো সবাই খেতেই পছন্দ করে, ছেলে আগে খেত না, এখন যেহেতু বড় হচ্ছে অল্প অল্প করে ইলিশ মাছ খেতে শিখছে, তাও অতটা বেশি ভালো খেতে পারে না কাঁটা বলে, কিন্তু চিংড়ি মাছটাও সবথেকে বেশি ভালো খায়। আর এই যে দেখো ইলিশ মাছ কাটতে বসে গিয়েছি। ইলিশ মাছ বটিতে কাটতে হবে তো, সেই কারণে আমি একদম বাথরুমে নিয়ে চলে এসেছি মাছটা কাটার জন্য। আর ইলিশ মাছটা কী বলো তো, আমি না ইলিশ মাছটা আগে এরকম আঁশ ছাড়িয়ে আর এই একদম কেটে বেছে গোটা মাছটাকে ভালো করে আমি ধুয়ে নিই। গোটা মাছটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি আর পিস পিস করি, কারণ ও আগে কী করতো, গোটা ইলিশ মাছটা নিয়ে আসতো বাজার থেকে কাটিয়ে একদম পুরো টুকরো টুকরো করে নিয়ে আসতো। আর যখন আমি ধুতে যেতাম না, আর ওরা তো ভালো করে বাজারে আঁশ ছাড়িয়ে দেয় না, না গায়েতে আঁশ থেকে মাছের লেগে থাকতো। আর সেগুলো যখন ওই ইলিশ মাছ আঁশগুলো ছাড়িয়ে ফেলে দিতে যেতাম না ইলিশ মাছের, অর্ধেকটা মাছ ধুলে না ইলিশ মাছের যে তেল ভাবটা না চলে যায়। সেই জন্য আমি কখনোই ওকে বলি না যে ইলিশ মাছ কেটে নিয়ে আসতে। বাকি মাছ বলি যে হ্যাঁ সব মাছ কেটে নিয়ে আসবে, কিন্তু ইলিশ মাছ যখনই ও নেবে বলে আমি তখনই বলে দিই আগে থেকে যে কেটে নেবে। আর এই নিয়ে বারবার আমাদের দুজনের মধ্যে লেগেই থাকতো, সেই জন্য এবারে আর কোনো ভুল করেনি, একদম মাছ গোটা বাড়ি নিয়ে চলে এসেছে। আর এখন দেখো সেই মাছটা আমি এখন কাট মানে মাছ দুটো কাটতেও বসে গিয়েছি। আর এটাকে এখন একদম পুরো ভালো করে দুটো মাছের আঁশ ছড়িয়ে আর ডানাগুলো ফেলে দেবো, দিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি মাছটা পিস পিস করব। তারপরে ব্যাস একবার একটু জল দিয়ে ধুয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর মাছের তেল তো আমি ফেলবোই না, এমনিতেই আমাদের সব মাছের তেল খাওয়া হয়, কিন্তু ইলিশ মাছের তেলটা তো আরও বেশিই খাওয়া হয়। সেই জন্য মাছের তো কিছুই ফেলবো না, সবই ইলিশ মাছের আমাদের সবই খেয়ে নিই, ইলিশ মাছের আমাদের কিছুই ফেলা হয় না আঁশটা ছাড়া, আঁশ আর ডানাটা ছাড়া। আর এই যে দেখো মাছ দুটো আমি একদম আঁশ ছাড়িয়ে নিয়েছি, আর এখন দেখো ভালো করে জলের মধ্যে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে আমি মাছগুলো পিস করব। দেখো সুন্দর করে একদম আমি ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম ধুয়ে নিচ্ছি আমি, একদম কোনো আঁশ এর মধ্যে আর গায়ে লেগেই নেই। দেখতে পাচ্ছ একদম মাছ কালো ছিল যেরকম সেরকম কিন্তু আর কালো নেই, একদম সাদা হয়ে গিয়েছে। আর মাছটা এখন এবার আমি পিস করে নেব চটপট করে। দোকান থেকে কেটে আনলে সুবিধা হয়, কিন্তু ইলিশ মাছ কেটে আনলে না আমার খুবই অসুবিধা হয়, কারণ এই আঁশ ছাড়িয়ে জলের মধ্যে ধোয়াটা এতে মাছের তেল ভাবটা চলে যায়, আর তেলটাই তেলটাই হচ্ছে ইলিশ মাছের আমার কাছে প্রধান। ইলিশ মাছের তেল খেতে না আমার খুবই ভালো লাগে, মানে মাছের থেকে বেশি আমি মাছের তেলটাকে বেশি পছন্দ করি। মাছ হোক না হোক, কিন্তু ইলিশ মাছের তেলটা খেতে না আমার সব থেকে বেশি ভালো লাগে। আমার মতো ইলিশ মাছের তেল খেতে কার কার ভালো লাগে একবার বলো তো বন্ধুরা, কে কে ইলিশ মাছের আমার মতো তেল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার কিন্তু খুবই ভালো লাগে ইলিশ মাছের তেল খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর এই যে দেখতেই পেলে ভালো করে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি মাছ দুটোকে। আর এখন এবার কাটার পালা, কেটেও নেব। চলো মাছ দুটো আমি কেটে নিই। আর এখন দেখো মাছটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, দেখতেই পেয়েছো। আর এখন বসে গেছি দেখো মাছগুলোকে পিস পিস করে কেটে নিতে। আর এই যে দেখো আমি মাথাতে মাছ রাখিনি, কারণ মাথাটা আমি আজকে করব না রান্না। আজকে মাথা নেজা কোনোটাই রান্না করবো না, আজকে শুধু মাছের মধ্যিখানগুলো আমি নিয়ে রান্না করব। আর সেটাই দেখো কাঁচা কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে দেখো মাছের এই যে তেলগুলো না আমি ফেলবো না, এই তেলগুলো সব নিয়ে নেবো, কারণ এই তেল খেতে আমরা খুবই ভালোবাসি। আর এই তেল হলেও না হলেও ইলিশ মাছ ভাজার যে তেলটা বার হয় না, সেই তেলটা আমি অনেক দিন করে রেখে দিই, আমার খেতে খুবই ভালো লাগে সেই জন্য। আর এই যে আর একবার ধোবো শুধুমাত্র, ব্যাস আর ধোবো না। মাছ কাটার পরে না, ইলিশ মাছ কাটার পরে একদম বেশি ধুতে নেই, ধুলেই কিন্তু ইলিশ মাছের অতটা মানে স্বাদটা একটু নষ্ট হয়ে যায় বেশি ধুলে, সেই কারণে আমি বেশি ধোবো না, অল্প করেই মাছটা ধোবো। আর এখানে দেখতেই পাচ্ছ মাছটা আমি চটপট চটপট করে কেটে নিচ্ছি, যাতে ভিডিওটা বেশি বড় না হয়। এমনিতেই ভিডিওটা একটু বড় হয়ে যাবে আজকে। আমি যতটা সম্ভব করি দশ মিনিটের ওপরে ভিডিওটা দিতে চাই না, তাও হয়ে যায়, কিছু তো আর করার নেই বন্ধুরা। চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো মাছ কেটে ধুয়ে একদম নিয়ে চলে এসেছি। এখন এর মধ্যে মাখিয়ে নেব নুন হলুদ। আর তার আগে মানে মাখিয়ে নিয়ে আর একেবারে নেজাটা আর মাথা দুটো তুলে রাখবো। আর মাছের মধ্যিখানটাই আমি রান্না করব কাঁচা। কীভাবে আমি রান্না করি সেটাই চলো তোমাদের সাথে অল্পই একটু দেখাবো, বেশি আর শেয়ার করবো না, তাহলে ভিডিওটা তো আবার অনেক বড় হয়ে যাবে আর তোমরা দেখতে চাইবে না, তাই সেই জন্যই। আর এখন মাছের মধ্যে দিয়ে দিচ্ছি চলো নুন আর হলুদ দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিই আমি। এই যে দেখো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন আর হলুদ, আর কিছুই দেবো না। দিয়ে এখন মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট রেখে দিয়ে আর আমি যে কাঁচা কীভাবে রান্না করবো তার জন্য মশলাটাও আমি রেডি করব। এদিকে এটাও মাখানো থাকবে আর ওদিকে আমার মশলাটাও রেডি করা হয়ে যাবে। আর এভাবে কাঁচা ইলিশ মাছ রান্না করতে না মানে বেশি সময় লাগেও না, খুব অল্প সময় মাছটা রান্না করা হয়ে যায়। এই যে দেখো একদম দিয়ে দিলাম আমি নুন হলুদ। এখন এটাকে সুন্দর করে ভালো করে আমি চলো মাখিয়ে নিই।
দেখতেই পেলে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে মশলাটা করবো তার জন্য দেখো সর্ষে, এখানে কালো আর সাদা সর্ষে আমি ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই শুধুমাত্র আমি কাঁচা লঙ্কা দিয়ে এই সর্ষেটাকে আমি বেটে নেব। দোকানের কেনা গুঁড়ো গুঁড়োর থেকে যে সর্ষের গুঁড়ো পাওয়া যায় ওটা দিয়ে রান্না করলে একদম ভালো লাগে না। আর আমি তো শিলে বেটেই করতাম, কিন্তু এখন যেহেতু বেলাও হয়ে গেছে, তার মিক্সি মেশিন আছে, তাই মিক্সির মধ্যে বেটে নিয়ে আমি আজকে আমি এই কাঁচা ইলিশ মাছটা রান্না করব। সেটা কীভাবে রান্না করবো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই যে দেখো আমার বাটা হয়ে গিয়েছে, আর এর মধ্যে আমি কী কী মশলা নেবো চলো দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখো এর মধ্যে আমি নিয়ে নিয়েছি নুন, হলুদ আর চিনি নিয়েছি একটু। ব্যাস এই অল্পই উপকরণ দিয়ে আমি মাছটা রান্না করে নেবো। নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর হচ্ছে সামান্য একটু মিষ্টি চিনি দিয়েছি, চিনিটা দিলে স্বাদটা হয়ে যাবে। আর এটাকে ভালো করে আমি একসাথে একদম গুলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ একদম ভালো করে ফাটিয়ে নিচ্ছি, মানে মশলাটার সাথে একদম সর্ষে বাটাটাকে একদম ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি একটু লঙ্কা গুঁড়ো কম দিয়েছি। আর এই দেখো কাঁচা তেলের মধ্যে আমি এখন ওই পেস্টটা ঢেলে দিলাম। আর গ্যাসটা এখন আমি জেলে দিয়েছি কাঁচা, তারপরে আমি গ্যাসটা জ্বেলেছি, কাঁচা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তেলটা কাঁচা। আর এই যে দেখো এখন আমি ভালো করে মশলাটা ওই কাঁচা তেলের সাথে নাড়িয়ে দিচ্ছি। যেহেতু বললাম কাঁচা রান্না করবো ইলিশ মাছটা, তাই দেখতে পাচ্ছ কাঁচা তেলের মধ্যে আমি নাড়িয়ে দিয়েছি। আর এখানে আমার যতটা ঝোল লাগবে সেই পরিমাণে জলও দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে নেবে। আর কাঁচা ইলিশ মাছ যেগুলো মাখিয়ে রেখেছিলাম দেখতেই পাচ্ছ কি সুন্দর একদম ভালো করে মেখে গিয়েছে। তোমাদের ওটা দেখানো হয়নি যে কত সুন্দর মেখেছে মশলার সাথে, মানে মাখিয়ে যেহেতু রেখেছিলাম খুব সুন্দর মেখে গেছে, কিন্তু ওটা আর তোমাদের দেখানো হল পার দেখালাম না। আর দেখাতে গেলে আরও ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এমনি আজকের ভিডিওটা আমার একটু বড় হয়ে গিয়েছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর এর মধ্যে দিয়ে দিলাম দেখো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিলে কী হয় তরকারির স্বাদটা খুব সুন্দর হয়। দিয়ে এখন আমি আধ ঘন্টা চাপা দিয়ে এটাকে আমি এখন হতে দেবো। চলো এবার সেই আমি আধ ঘন্টা পর তোমাদের কাছে আসছি। দেখো আধ ঘন্টার পর চলে এসেছি। আর এই যে দেখো আমার মাছটাও কিন্তু এর মধ্যে আমি এক একবার নেড়ে দিয়েছিলাম খুলে, সেটা তোমাদের দেখাইনি। আর এই যে দেখো একদম ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আমি বেশ একদম ধিমে আঁচে করেছি, আমি একদম আঁচ কমিয়ে করেছি। আঁচ আমি সবেই একটু বাড়ালাম, কারণ আরেকটু ঝোলটা আমি কমিয়ে নেব, সেজন্য এখন সবেই বাড়িয়েছি, নাহলে একদম কিন্তু আমি ধিমে আঁচে একদম গ্যাসের একদম নিম্ন যে গ্যাসটার আগুনটা বাড়ায় সেই আঁচেই আমি আধ ঘন্টা বসিয়ে রেখেছিলাম। ব্যাস তাতেই রেডি হয়ে গেছে আমার মাছটা। আর খেতেও খুব সুন্দর হয়েছে, যেহেতু পরে ভয়েস দিচ্ছি আমি তাই তোমাদেরকে বলতে পারলাম। চলো এখন এটাকে আমি আদ আবারও দশ মিনিটের জন্য গ্যাসটা নিভিয়ে রেখে দেবো কড়ার মধ্যে, মানে এমনিই কড়ার মধ্যে এখন দশ মিনিট রেখে দেবো। চলো এটা এখন চাপা দিয়ে আমি কড়ার মধ্যে দশ মিনিট রেখে দিই, তারপর আবার দশ মিনিট পরে এসে এটাকে আমি ঢালবো আর তোমাদের সাথে শেয়ার করবো দেখতে কেমন হয়েছে, মানে ফাইনাল লুকটা কেমন হয়েছে। দেখো দশ মিনিট পরে আমি চলে এসেছি আর ফাইনাল লুকটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। ঝোলটা আর একটু কমে গিয়েছে, মানে মাছের সাথে টেনে নিয়েছে। আর এই যে দেখো এখন আমি নিয়েও নিচ্ছি, প্লেটে নামিয়ে নিচ্ছি।
আর আজকে তাহলে আমার এই জোড়া ইলিশ মাছের কাঁচা রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। জোড়া জোড়া ইলিশ মাছ কাঁচা রান্না কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করো। কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আর হ্যাঁ, মাছের তেল খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে এটা কমেন্ট করো। জানি না কে এখনও পর্যন্ত আমার সাথে আছো, মানে কারা কারা আমার সাথে আছো, ভিডিওটা দেখছো, তাদেরকে তো জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওতে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই তাকেও জানাই অনেক অনেক ভালোবাসা। অবশ্যই আমার সবসময় ভিডিও দেখার জন্য আমার নোটিবেলটা অন করে দেবে, তাহলে আমার সবসময় নতুন যে ভিডিও আমি ছাড়বো তোমার কাছে চলে আসবে নতুন বন্ধু। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই যে দেখো একদম তোমাদের দেখিয়ে নিচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো, আর সুন্দর সুন্দর একটু কমেন্ট করো। আমার তোমাদের কমেন্ট করতে খুব ভালো লাগে। চলো বাই বন্ধুরা, thanks for watching my video. আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা।